গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন আছি NH6 এর ওপর, আর এখন আমি খেমাশুলি ক্রস করছি। আর একটা ভিডিও আমি ভিডিওর মাধ্যমে একটা জিনিস তোমাদেরকে আমি বলতে চাই। এই যে রাস্তাটা যাচ্ছে এটা হচ্ছে NH 49, মানে খেমাশুলি থেকে। এই রাস্তাটার অনেকগুলো নাম। আমাদের চৌরঙ্গি থেকে kalaikunda পর্যন্ত হচ্ছে NH6, তারপরে kalaikunda র এদিক থেকে কি বলবো ঝাড়গ্রাম লোধাশুলি ওই দিকটা হচ্ছে NH 49। আবার চৌরঙ্গির ওই দিক থেকে কলকাতার দিকে যেতে হলে এই রাস্তাটা NH 16 হয়ে গেছে। যে এই 10-15 কিলোমিটারে যে এতগুলো নাম চেঞ্জ হয়েছে এই রাস্তাটার, কি কারণে হয়েছে আমি জানি না। আমি কেউ যদি কারণটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তার জন্যই করা ভিডিওটা। ব্যাপারটা হচ্ছে এই রাস্তাটা আমরা আগে জেনে এসেছিলাম যে NH6, এখনো জানি NH6, কিন্তু এই যে দেখাচ্ছি এইখানটা লেখা একটা মাইলস্টোন দেওয়া আছে kalaikunda 9 কিলোমিটার, এটা NH 49। কিন্তু এই রাস্তাটাই kalaikunda র পর থেকে হয়ে গেছে NH 6, তারপরে আবার চৌরঙ্গির ওই দিক থেকে কলকাতা পর্যন্ত NH 16। ওইটা ঠিক আছে, ওই বাইপাসটা এসে ভুবনেশ্বরের যে বাইপাসটা এসে NH 16 হয়েছে ঠিক আছে, কিন্তু এইখানটা আমি বুঝতে পারছি না NH 6 কেন হলো আর NH 49 কেন হলো। আর এই নতুন নতুন সব ট্রাক যাচ্ছে শোরুম থেকে, টাটা কোম্পানির, মানে এটা ঝাড়খণ্ড থেকে যাচ্ছে, আর কোনো শোরুমে যাচ্ছে হয়তো, সারি সারি হয়ে যাচ্ছে একদম নতুন সব ট্রাক শোরুমের জন্য। তার সঙ্গে মাঝখানে ঢুকে যাচ্ছে পুরাতন বালি ট্রাক অশোক লেল্যান্ড। তো যাই হোক, এটা হচ্ছে NH 6। এখন আমি NH 6 এর মধ্যে ঢুকে গেছি 49 থেকে, এখন 6 এ ঢুকে গেছি। আবার যদি আমি চৌরঙ্গির ওইদিকে যাই NH 16 হয়ে যাবে এই রাস্তাটা। সব মিলে মানে সব গলিয়ে মিলিয়ে একদম তালবেল পাকিয়ে গেছে। আর এইটা NH 6 বলো, NH 49 বলো, যাই বলো, তো এই NH থেকে এই রেলের যে পাটরি রেল লাইন এত সামনে আর কোথাও নেই। আমি অনেকটাই গিয়েছি, আমি কলকাতা পর্যন্ত গিয়েছি এদিকে, আর এইদিকে ঝাড়খণ্ড টাটানগর পর্যন্ত, কিন্তু এত সামনে কোথাও নেই। খেমাশুলি যতটা সামনে রয়েছে এত সামনে আর কোথাও নেই। আর এখান থেকে হচ্ছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পথের সাথী 8 কিলোমিটার, ওই নিমপুরার কাছে ওইটা। তবে হ্যাঁ, NHটা কিন্তু সাইকেলের জন্য নয়, লাস্টলি বাইক, তারপরে কার ফার আছে। এখানে একটা ফজি গাড়ি যাচ্ছে, তো জানি না কোথায় যাচ্ছে। তো যেটা বলছিলাম, সাইকেলের লেন কিন্তু এটা সাদা সাদা বর্ডারের এই দিকটা, কিন্তু সাইকেল চালানো NH এর ওপরে ঠিক না। NHটা হচ্ছে বড় বড় গাড়ির জন্য, NH এর ওপর থেকে। এইদিকে শাল জঙ্গল, এদিকটা হালকা হালকা জঙ্গল, তারপরে রেলের লাইন রয়েছে।
যেরকম বলছিলাম শাল জঙ্গল, দু সাইডে শাল জঙ্গল, গাছ এখন ছোট ছোট আছে। আর যেহেতু এটা এপ্রিল মাস, তো গাছের রংটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। এরপরে বৃষ্টি হবে, এই গাছের রং আলাদা রূপ ধারণ করবে, সবুজে সবুজে ভরা থাকবে। সব মিলিয়ে দারুণ ভিউজ, দারুণ মজা লাগছে এনএইচে ড্রাইভ করে। এনএইচে ড্রাইভ করাটা খুব ভালোই, তবে হ্যাঁ সাবধানে চালাতে হবে এবং সচেতনভাবে চালাতে হবে। এই যে মানুষের বিকৃতির রূপ প্রকাশ করেছে এই জঙ্গলটা, এত সুন্দর জঙ্গল, জঙ্গলে আগুন লাগিয়ে পুরো জঙ্গলটাকে নষ্ট করে দিয়েছে। গাছের পাতা টাতা পুড়ে শেষ। গাছটার অবস্থা দেখো গাছগুলোর। এই আনন্দ, কেউ একটু ঘুরতে এলো, কোনো কিছু এলো, ম্যাচিস মেরে দিল, আগুন জ্বলে গেল, আনন্দ পেলো। কিন্তু আনন্দ পেলে এই গাছগুলোর অবস্থা কিরকম হয়েছে। যে গাছ লাগানোর জন্য মানুষ প্রাণপণ চেষ্টা করছে, সেই গাছকে আগুন লাগিয়ে ক্ষণিকের জন্য মজা নেওয়ার জন্য, ক্ষণিকের মজা নেওয়ার জন্য, কি বলবো আর। যাই হোক, গাড়ি দেখেছো?